তুমি রান্না করছো মাম্মা? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। শোনো মা, এদিকে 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 এদিকে। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। নিয়ে এসো, নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, নিয়ে এসো। নাও, রান্না করো, রান্না করো, রান্না করো, রান্না করো, রান্না করো। কাছে নাও, কাছে নাও, এখানে নাও, এখানে নাও, এখানে নাও। নাও, এ খুন্তি দিয়ে, খুন্তি দিয়ে নাড়ো, খুন্তি দিয়ে নাড়ো। নাও নাও। আমা আমা আমা, রান্না করছো? কি রান্না করছো? কি রান্না করছো? ও বাবা, ও বাবা, কি রান্না করছো? ও বাবা, ও বাবা, ও বাবা, ওরম করে তরকারি দেখে, ওরম করে খায়? ও বাবা, ও বাবা, ও বাবা, কি রান্না করেছো? কি রান্না করেছো? ও মাম্মা, মামা, কি রান্না করেছো? ও সোনা মা, আমাদের দেখো। ও মাম্মা, মাম্মাম, কি রান্না করছো? কি চা করছো? বাবা, কার জন্য নেবে? বাপি, কার জন্য? সোনা মা, ও সোনা মা, তুমি কি করছো? চা করছো? কার জন্য? কার জন্য?